আজকের আমাদের গর্বিত বড় ভাই রাসেল ভাইয়ার পক্ষ থেকে তার ছোট্টটির জন্য, মানে ছোট্ট বোনের জন্য যাচ্ছে এতগুলো ভালোবাসার উপহার। ভাইয়ার যেন আজ গর্বে বুক একদম উঁচু উঁচু। ভাইয়া এত খুশি যে ভাইয়ার ছোট্ট বোন S S C পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, যেটা ভাইয়ার এক্সপেকটেশন ছিল যে অ্যাটলিস্ট এ প্লাস হলেও পাবে, আর না হলে গোল্ডেন তো সবাই চায়।
এই খুশিতে যেমন রমরমাট একটা পরিবেশ ভাইয়ার ফ্যামিলিতে এখনো অবধি। তো ভাইয়া একটু লেট করে ফেলেছে গিফট কিনতে, তো ভাইয়া আজকে অর্ডার করেছে প্রোডাক্টটা, হয়তো বা দুই তিন দিন লাগবে আপুর কাছে পৌঁছতে।
কিন্তু ভাইয়ার বোন ভাইয়ার স্বপ্নটাকে আরেকটু উঁচু আঙ্গিকে একদম গিফট করে দিয়েছে ভাইয়াকে।
আপু তো খুবই এক্সাইটেড, বড় ভাইয়া দিচ্ছে।
ভাইয়া চেয়েছিল অ্যাটলিস্ট এ প্লাস পেলেও বোনকে গিফট করবে, না পেলেও গিফট করবে, এরকমটাই ছিল। কজ বড় ভাইরা সবসময় এরকমই হয়, তাই না? যতই ভুল করুক দিন শেষে কিন্তু তারা ক্ষমা স্বরূপ দৃষ্টিতেই দেখে, হয়তো বা কিছুদিনের জন্য একটু রাগ করতে পারে, কিন্তু ভাইয়া তো মানে আমরা জানি ভাই হচ্ছে বাবার সমতুল্য, বাবার পরেই ভাইয়ের স্থান। ভাই মানে ভাইয়ের প্রতি ভালোবাসাটা আর ভাইয়ের বোনের প্রতি ভালোবাসাটা, এটা আসলে মুখে বলে কয়ে প্রকাশ করা যায় না, এটা একদম নিঃস্বার্থ একটা ভালোবাসা। যাদের কেবলমাত্র বড় ভাই বা বড় বোন আছে তারাই বলতে পারবে ভাই বা বোনের মর্মটা। অবশ্যই এই ভিডিওতে আপনার বড় ভাই বা বোনকে মেনশন করতে কিন্তু ভুলবেন না। আর যারা এবার এ প্লাস বা গোল্ডেন এ প্লাস পেয়েছেন তারা এতক্ষণে হয়তো বা বাসার পরিবারের বড় সব সদস্যদের থেকে গিফট পাওয়া তো ডান, তাই না? জানাবেন কিন্তু কমেন্ট বক্সে যে এ প্লাস এন্ড গোল্ডেন পেয়ে বাসার কার থেকে কি গিফট পেয়েছেন। আর গিফট না দিলে কিন্তু খবর আছে, কজ এই গিফটটা কিন্তু দেওয়াই লাগে। আমিও যখন S S C পরীক্ষা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমি গোল্ডেন পেয়েছি। সো তক পেয়েছিলাম আর কি, অনেক আগের কথা। তো যখন পেয়েছিলাম আমার আব্বু আগে থেকে বলেছিল যে তুমি যদি গোল্ডেন পাও তোমাকে একটা ল্যাপটপ কিনে দিব। তখন কিন্তু ল্যাপটপ বলতে একটা বিশাল ব্যাপার ছিল আমার জন্য। তো আমি মানে সুপার হ্যাপি ছিলাম অ্যান্ড আমি গোল্ডেন পেয়েই দেখাইছি অ্যান্ড আমি কিন্তু ল্যাপটপও পেয়েছি। তো আমি আমি আমার লাইফের বরাবর প্রত্যেকটা এক্সামেই একদম জোস জোস ফলাফল পেয়েছি। অ্যান্ড আমার মা বাবা আমার সবসময় স্বপ্ন পূরণ করেছে। আমি যেটা মানে আগে প্রমিস করে রেখেছিল যে এটা দিবে, ওইটাই দিছে। অনেক সময় কি করে প্যারেন্টসরা মা মানে বাচ্চাদের বিশ্বাসটা নষ্ট করে দেয়, বলে এটা দিব সেটা দিব, পরে ভালো রেজাল্ট করলেও না বলে টাকা নাই হ্যান ত্যান বলে ওই জিনিসটা, যদি টাকা না থাকে তাহলে কেন মিথ্যা আশ্বাস দেওয়া হবে, এটা আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি আমার লাইফে খুবই স্যাটিসফাইড যে যা চাইছি তাই পাইছি, কজ আমি তাদের মুখে হাসি ফুটাইছি, এর জন্য তারা কিন্তু সব কোনো দিক থেকে আমাকে হ্যাপি করার জন্য কমতি রাখে নাই। তো আমিও জানতে চাই যে তোমাদের প্যারেন্টসরা তোমাদেরকে কে কি গিফট করেছে। প্যারেন্টস বলতে বড় ভাই বোন হতে পারে, মা বাবা হতে পারে, চাচু মামা মামি অনেকেই হতে পারে, তাই না? তো মানে পরিবারের বড় সদস্যদের থেকে কি কি পেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের আজকের এই ঋতু আপু তো একদম ভাগ্যবতী লক্ষ্মী একটা মেয়ে, মানে পুরাটা ফ্যামিলির মুখ উজ্জ্বল করে ফেলছে। কি যে সুন্দর মানে লাগছে আমার পার্সেলটা গোছাতে। এই মনে হয় মানে একটা পার্সেল পাইলাম, যে আপুটা গোল্ডেন পাইছে। গোল্ডেন অনেকেই পেয়েছে, কিন্তু আমার তো আসলে এত মনে করেন সবগুলা পার্সেলের ভিডিও করা হয় না, পার্সেল ভিডিওর একটা সিস্টেম আছে। তো যাই হোক, আমি খুবই হ্যাপি আজকের এই পার্সেলটা রেডি করতে পেরে। অ্যান্ড অনেক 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 ভালোবাসা ঋতু আপুর জন্য, অনেক বেশি কনগ্রাচুলেশনস। আমিও তো তার একটা বড় বোন, তাই না? তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, অনেক দূরে এগিয়ে যাও, অনেক ভালো রেজাল্ট করেছো তুমি মাশাআল্লাহ। অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা, মানে এটা বলে বোঝানো যাবে না। তুমি লাইফে অনেক বড় হও আপু, আর তোমার বড় ভাইও তোমাকে অনেক ভালোবাসে, সবাই তোমাকে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি। তো সবাই অনেক দোয়া করবেন ঋতুর জন্য।